ন্যাশনাল জিওগ্রাফিকের প্রতিবেদন অনুযায়ী উনিশশো বাষট্টি সালে আমেরিকান প্রাণীবিদ থমাস হেডল্যান্ড তার স্ত্রীকে নিয়ে ফিলিপাইনের লুজন দ্বীপে গিয়েছিলেন সেখানকার আদিবাসী ও বন্যপ্রাণীদের দেখতে। তারা লুজনের বনে আগতা নামক এক কৃষ্ণাঙ্গ আদিবাসীদের সাথে চব্বিশ বছর কাটান। বনে যেখানে তার ক্যাম্প ছিল সেখানে প্রায় অজগর চলে আসতো এবং সেগুলো ছিল রেটিকুলেটেড পেথিয়ম বা গুলবাহার অজগর। হেডল্যান্ডের মতে তার দেখা সবচেয়ে বড় গোলবাহার অজগরটি এই ছবিটা। এই গোলবাহার অজগরটি ছয় পয়েন্ট নয় মিটার বা বাষট্টি পয়েন্ট চৌষট্টি ফুট লম্বা ছিল। হেডল্যান্ডে তোলা এই ছবির ডান দিকে দাঁড়িয়ে থাকা ব্যক্তির নাম কেকেক আদুয়ানান, যিনি এই সাপটাকে হত্যা করেছেন। তার অনুসন্ধান অনুযায়ী আগতা আদিবাসী জনসংখ্যা তখন ছয়শো জন ছিল, যার মধ্যে তিনি একশো বিশ জনের সাথে কথা বলে জরিপ করেছেন। সেই জরিপে উঠে এসেছে বনে থাকায় তারা যেমন অজগর শিকার করে তেমন তারা অজগরের আক্রমণের মুখে পড়েছে। বেশিরভাগই পুরুষরাই আক্রান্ত হয়েছে এবং দু এটা গিলে খাওয়ার ঘটনাও তার অনুসন্ধানে উঠে এসেছে। ন্যাশনাল জিওগ্রাফিকের প্রতিবেদনে এই অজগরটা সে সময়ের তৃতীয় বৃহত্তম অজগর বলে উল্লেখ আছে। প্রসঙ্গত, গোলবাহার অজগর বর্তমানে পৃথিবীর সবচেয়ে লম্বা সাপ। এখনো পর্যন্ত পাওয়া ও যাচাইকৃত সবচেয়ে লম্বা গোলবাহার অজগরটি সাত পয়েন্ট সাতষট্টি মিটার বা পঁচিশ পয়েন্ট দুই ফুট লম্বা হয়। দুই হাজার সতেরো সাল থেকে এখন পর্যন্ত সাপটার মানুষ গিলে খাওয়ার তিনটা বৈজ্ঞানিকভাবে রেকর্ড করা ঘটনা আছে। আরও বেশ কিছু ঘটনা থাকতে পারে যা হয়তো দৃষ্টিগোচর হয়নি বা উপযুক্ত প্রমাণ নেই। বাংলাদেশে গোলবাহার অজগর কেবল চট্টগ্রাম বিভাগে দেখতে পাওয়া যায় এবং বিরল সাপ।